কষ্ট করে হলেও তোমরা বসছ নষ্ট হইও না চরিত্রহীন হইও না নারী জীবনের শেষ কথা না সভ্যতা অস্থিরতা আপনা এটা জীবনের শেষ না একটা নারী দরকার তো না নারীর প্রতি আগ্রহ আছে মহব্বত আছে আকর্ষণ আছে ভালো কথা এটা পূরণের জন্য আল্লাহ তালা হালাল স্ত্রী যথোপযুক্ত সময়ে ইন্তজাম করেছে মানুষ এক নিঃশ্বাস পানি সময়ের আগে পান করতে পারে না কথা বোঝেন না কত জায়গায় আমগো তুমি কত জায়গায় কত বাত্রা আইন সারাদিন বয়ান কই আমি অনেক সময় আসে হোটেলে গিয়ে ভাত খাইছি সময় মিলে খাচ্ছি হোটেলে তিন মাহফিল ফিল চার মাহ ফিল অতো ভাত রান্ধে কৌতুক কে তো কোথাও খাই না হয়তো সময় কুলায় না কালকেও মাহফিল শেষ এত খিদা লাগছে যে বয়ান শেষ একসাথে বেরিয়ে আসতে আমার জন্য একটা ফরোটা আর একটা ডিম আপনি কোম্পানিগঞ্জও রেডি করে রাখেন আমি হাতে দিবেন দিচ্ছে গাড়ি খাইতে খাইতে গাড়ির পয়সা খাইতে খাইতে এরপর পরের বয়ান আগেছি এটা কি অভাবের কারণে না সময় আসবেন এর ফায়সালা ভাইয়া এজন্য প্রিয় বন্ধু আমার নষ্ট হইও না চরিত্রহীন হইও না বাবাদেরকে বলি বাবারা নিজের সন্তান পরিবারের মানুষগুলোর ফিকির করে এই বউ বাচ্চার কি হবে ওই খাট পালং সোফা ফার্নিচার ইডি বাদ সোফা টোফা এগুলা যত সুন্দর করে বানান আর একটা মডেল দেখলে বেড়িতে আফসুস করে দু আহ আরে একটা শক্ত ধরা খেলাম এককারে মায়ের এই দাদু দি আরে এই মডেলটা দাদা দিন আগে দেখতাম

চলেন সবাই ইনশাল্লাহ আখেরাতের ফিকির করেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন বাবারা আপনাদেরকে বলি মা যারা শুনেন মাইকের আওয়াজ আপনাদেরকে বলি নিজের সন্তানের নামাজ সন্তানের চরিত্রের খেয়াল করে খেয়াল করে। মোবাইলের আসক্ত ছেলেরা বানায় না বলায় পারি না মিয়া অন্ধকারে একাকি প্রয়োজনে গোপনে ছেলের মোবাইল ভাঙ্গা ফেলেন একদম গুড়া পাউডার বানায় ফেলেন দেখেন ওই নাফরমান কি করতে পারে কি করতে পারে হিম্মত করেন মুসলমান সন্তান মানুষ হবে না এই মোবাইলের হাতে যারা সন্তানকে ছেড়ে দিচ্ছে আমি বললাম তো একদিন ফকির হইয়া পথের কাঙ্গাল হইয়া পড়ে থাকবে তিন বছরের বাচ্চার হাতে বেদাচ্ছে মোবাইল দিয়া দিছে চার বছরের ছয় বছরের কি পরিমাণ পাগল মানুষ মাতাল কি পরিমাণ বেটা এত ছোট বাচ্চার হাতে পর্যন্ত মোবাইল দিয়ে দিস যা তুই নষ্ট হয়ে যা আমি তোর লাগিয়া সোভা বানাইতেছি তুই নষ্ট তুই চরিত্রহীন হয়ে যা যা তুই মানুষের বেড়ি দেখে শেষ করে দে জীবন আমি তোর জন্য বিল্ডিং করি এটা কোন ধরনের জীবন নিয়ে দুনিয়াবি বিষয় যে ব্যবসায়ী খুব মনোযোগ দিয়া ব্যবসা করে একদম খুব কঠোর নিয়ম মাইনা নিয়মানুবর্তিতা মাইনা দেখা গেছে সে অল্প সময়ের ব্যবধানে সফল ব্যবসায়ী হয়েছে এজন্য ভাই এটা একটা জরুরি সব নজওয়ান তোমাদের জন্য আমি বললাম ভাই নিজের পড়ালেখা নিজের জিন্দগির একটা নিষ্ঠা থাকতে হয় যে আমার একটা টার্গেট থাকতে হবে আমি ওখানে পৌঁছবই আমি ওই পর্যন্ত যাবো ইনশাল্লাহ এরকম একটা টার্গেট থাকতে হবে জিন্দগির কোনো উদ্দেশ্য নাই লাগাম ছাড়া ঘুমাইছে তো নয়টা বাজ জা গেছে ওঠে না রাতের তিনটা বাজে গেছে ঘুমায় না এ তো পাগল ছাগলের জিন্দি এত ফালতু মানুষের জীবন ঘুমের স্টেশন নাই জাগারও কোনো স্টেশন নাই দুপুর হয়ে গেছে খানার খবর নাই আবার সন্ধ্যা না হইতে ভাত খাইয়ে বলছে রাতের খানা তো এগুলো আলো মেলো না জীবন এই জীবনের কোনো সৌন্দর্য নাই ভাই আমার জিন্দগিতে নিষ্ঠা আন্তরিকতা একাগ্রতা মনোযোগ এবং সময়ের প্রতি যথাযথ গুরুত্ব মানুষকে সুন্দর বানায় মানুষকে সফল বানায় এই নিজেদের জীবনে আমি অনুরোধ করলাম ভাই আমার বন্ধু আমার এটার প্রতি যত্নবান হওয়া উচিত তোমার জীবনের জন্য একটা শৃঙ্খলা থাকে তোমার যেন জীবনের জন্য একটা নিয়ম থাকে তুমি সময় অসময় নির্ধারণ করা যে আমি কখন কোন কাজটা করব। শুধু শুধু সময় নষ্ট না কর ইমাম শাহমাত একজন বড় বুজুর্গ ছিলেন আমরা অনেকেই জানি চারটা মাহাব আনাফি শাহ মালিকি হাম্বলি এই শাহি মাজহাবের যিনি ইমাম মুস্তাহিদ জগৎ বিখ্যাত ইমামদের মধ্যে সবচেয়ে কম বয়সে যিনি সবচেয়ে বেশি খ্যাতি পাইছিলেন উনি হলেন ইমাম শাহ অল্প বয়সে বড় ইমাম হয়েছিলেন তো উনি বলছেন একটা আজীব কথা যে উনি বলছেন আমার সারাটা জীবন আমি আল্লাহর নেক বান্দা ওলামায় কেরাম আসা কেরাম এবং আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার দ্বারা যেটুকু জ্ঞান শিখছি যাই অর্জন করছি এই সবটা জিন্দগির বিনিময়ে আমি দুইটা কথা শিখছি কয়টা কথা এক উনি বলেন একটা কথা শিখছি আল ওয়াক ইনলাম আকা প্রথম কথা আমি শিখছি আমার পুরা জীবনের জ্ঞান অর্জনের মাধ্যমে সারা জিন্দগি আল্লাহর বান্দাদের কাছে আসা যাওয়ার মাধ্যমে আমি প্রথম কথা শিখছি যে সময় তোর মতো তিনি বলছেন আল ওয়াক্তু সাইফুন সময় হলো তর বাড়ির মতো তুমি যদি সময়কে না কাটো ইনলাম তুমি যদি সময়কে না কাটো মানে তোমার সময়কে যদি তুমি ভাগ না করো তাতা আঁকা তাহলে সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাও তুমি যদি ভাগ না করো যে ঘুমাইবা কতক্ষণ নাস্তা করবা কতক্ষণ বিশ্রাম করবা কতক্ষণ পড়ালেখা করবা কতক্ষণ তোমার জীবনের একটা কি থাকতে হবে সময়ের ভাগ থাকতে হবে আমার দুই ঘন্টা এইটা আমার আধা ঘন্টা এইটা আমার দশ মিনিট এইটা আমার এক ঘন্টা এইটা এই যে এইটারে কয় আর কি কাটা নিজের সময় কাটা মানে সময়কে ভাগ করা তিনি বলেন তুমি যদি সময়কে না কাটো না ভাগ করো তো দেখবা তোমার উপর দিয়ে ঘন্টা আর পর ঘন্টা জিন্দিগির সময় পার করে চলে যাচ্ছে আমরা যদি ঘুমাই দশটায় তো উঠে দেখবো বাজে ছয়টা মাঝখান দিয়ে বারো ঘন্টা ছয় ঘন্টা চলে গেছে আট ঘন্টা চলে গেছে এই জন্য ইমাম শাফির রহমতুল্লাহ বলছেন যে প্রত্যেককে বলছো উনি নিজের সময়কে ভাগ করা দরকার আমি ঘুমাবো কতক্ষণ খাবো কতক্ষণ নাস্তা করব কতক্ষণ বিশ্রাম করব কতক্ষণ এটা যাদের না থাকে তাদের জীবনে সৌন্দর্য হয় না আমাদের হেফসখানা ভাই যে কোনো নজওয়ান এবং বাবাদেরকেও বলি আপনারা আমাদের হেফসখানায় যে কোনো হেফসখানায় গিয়ে এটা দেখেন ওদের একটা হিসাব করাটাই টাইম রাত্রে কতক্ষণ আগে উঠবে সবক শুনাই নিতে হবে ফজরের আগে আগে নাস্তার আগে আগে আমুখটা শুনাইতে আর সাত সবক শুনাইতে হবে এরকম একটা নিয়ম আছে ঘুমাবে কতক্ষণ বিশ্রাম করবে কতক্ষণ এ কঠোর সময় নিয়ন্ত্রণ করে যে মাদ্রাসাগুলো অল্প সময়ের ব্যবধানে এই বাচ্চাটা আল্লাহর কোরআনের হাফেজ হয়েছে। যায় আমি এটা খামখিয়ালি মনে করেন বিষয়টা এমন না এই একটা পৃষ্ঠা কোরআন এক একটা লাইন এই এক একটা ছেলে হাফেজে কোরআন হতে গিয়ে বিশ্বাস করেন কত হাজার বার লক্ষ বার তাকে এটা বারবার করতে হয়েছে দোহরাইতে হয়েছে এরপরে আল্লাহ দয়া করে একদিন তার দিলের মধ্যে বসাই দিস এটা মালিকের মায়া এটা মালিকের সানো কারণ আল্লাহর ফায়সালা এটা ইন্না আলাই না জামা আহু আ আনা আল্লাহ কোরআনে বলছে বন্ধু আপনি শুধু জিব্রাইল নাজিল করিলে কোরআন আপনি শুধু শুনবেন বাকি অন্তরে বসাইয়া দেওয়া আবার জবানে পড়ার যোগ্যতা আমি আল্লাহর দায়িত্ব ঠিক কথাই ইন্না আলাই না নিশ্চয়ই আমি আল্লাহর উপরেই দায়িত্ব জামা আহু অন্তরে সেটাকে একত্রিত করে দেওয়া অকর আনা আয় তিলাওয়াত পরবর্তীতে সেটাকে পড়া তেলাওয়াত করা শোনানো এটা আমি আল্লাহর দায়িত্ব এই জন্য সময়কে ভাগ করা ভাই আমার অনেক নও তোমরা তোমাদের জিন্দিগির সময়ের কোনো আগামাথা নাই এই যে মোবাইল টিপতেছ কোনো খবর নাই এই যে রাত বেজে গেছে দুইটা তোমার চোখে কোনো ঘুম নাই এই যে বিকাল তিনটায় বাই হইলা বন্ধুদের আড্ডায় প্রিয় ভাই আমার এইভাবে বুঝি আট ঘন্টা নয় ঘন্টা চলে গেছে শুধু আড্ডা কি কইছো কথা না একটা দরকারি কথা না একটা প্রয়োজনীয় কথা না নিজের পৃথিবীর জন্য কিছু কইলা না আখেরাতের কিছু কইলা দুনিয়া বিহ তো কোনো দরকারি কথা বললা না যদি পৃথিবী নিয়ে সমাজ নিয়ে কত গরিব মানুষ আছে কত অসহায় মানুষ আছে কত বিধবা নারী আছে কত পঙ্গু প্যারালাইস্ট আছে কত মানুষ অভাবে কাতরাইতেছে কত মানুষ কতভাবে বিপদগ্রস্ত আছে কারো একটু কল্যাণ নিয়ে চিন্তা করো কারো একটু মঙ্গল ভালো করার ফিকির করো ভাই তাইলেও তো সময়টা কাটত তাইলেও তো সময়টা কাটত না কিছুই হলো না কিছুই হলো না ফিকির মানুষকে দামি বানায় ছোট্ট হোক ফিকির সামান্য হোক আমি বলছি কয়েকবারই গত বছর আগে এক বছর আগে গত বছর দুই সালে অক্টোবর নভেম্বরের দিকে চট্টগ্রাম সন্দ্বীপে একটা উপজেলা আছে যেটা সাগর পাড়ি দিয়ে যাইতে হয় দ্বীপ আলাদা চারদিকেই বঙ্গোপসাগর শুধু একটা আলাদা দ্বীপ ওইখানে প্রায় সাত আট লক্ষ মানুষের বসবাস ওইখানে ওরা চারটা ছেলে তিন চারটা ছেলে নিয়মিত ফজরের নামাজ পড়ে তো একদিন ফজরের পরে তারা প্রতিদিন সাগরের পারে হাঁটে তো একদিন তারা তারা বলতেছে আমরা যে হাঁটি এই গত বছর কলেজের ছেলে মাদ্রাসার না স্কুল কলেজের ছেলে আমরা যে সকালবেলায় মর্নিং ওয়াক করি ফজর পড়ে চলো আমরা একটা কাজ করি না আমরা বন্ধুদেরকে ফজরের জন্য উঠাই এই কথাইটা তাদের মনে আসছে উঠাইতে পারি দুই ভাবে একে তো ব্যক্তিগতভাবে ভাবে ডাকবো আর একটা হলো জায়গায় জায়গায় ছোট ছোট ক্যাম্পেইন মানে ফজরের জন্য গণসংযোগ করুন আমরা একটা ছোট ছোট প্রোগ্রাম করুন ছোট প্রোগ্রাম কি ওই যে মনে করো কিছু যুবক ভাইকে একত্রিত করে একটা কোরআন তেলাওয়াত একটা হামদনাথ ফজরের গুরুত্বের উপরে একটু কথা আর একটু মুনাজা এই চারটা কাজ করবো আমি এই ফাইসলা নিয়ে এখন এটা লিখবো মানে এই যে চারটা কাজ কোরআন শরীফ তিলাবাত একটা হামদনাথ ফজরের উপরে একটু গুরুত্ব আর একটা দোয়া এই এটা লিখবার জন্য তারা বলল যে এটা আমরা লেখা দরকার নাহলে তো সিদ্ধান্তটা যে আমরা যেটা করবো এখন তো এখন কাগজ নেই তারা তো হাঁটতে গেছে সকালবেলা ফজরের পরে ওই যুবক আমার নিজে শুনাইছে মাহফিলে সবার সামনে তার পরে বলতেছে কাগজ আমরা সাগরের পারে হাঁটতে হাঁটতে পরে খুঁজা একটা সিগারেটের প্যাকেট এটা কুড়ে আনিছে নিয়ে ওই প্যাকেটের ভিতরে যে উল্টাই আছে সাদা জায়গা এইটার মধ্যে কলম দিয়া লিখছি এই আমি সিদ্ধান্তটা এ একটা কাগজ দিয়ে লেখা শুরু করছি আজকে এক বছরের মাথায় এবছর তারা ফজরের পরে এই আমার এরকম রাত্রে যেখানে মাহফিল ছিল ওইখানে মনে করেন এই প্যান্ডেলে ওই প্যান্ডেলেই তারা ফজরের পরে তাগো মাহফিল আলাদা ফজর ক্যাম্পেইন তো এরপরে ফজরের পরে আমি মসজিদে আপনার তসবি পড়ে দশ পনেরো মিনিট বাইরেছি বললাম যে কই ভাই আমাকে আমগরে আর বিশটা মিনিট সময় দেন আমাদের সাথীরা আসতেছে ছেলেরা লফ এই আধা ঘন্টার ভিতরে দেখলাম কম পক্ষে সাড়ে চার থেকে পাঁচ হাজার ছেলে ফজরে নামাজ জামাতে পড়ে সব সাইকেল মাইকেল দিয়া সব আইসা প্যান্ডেল ভুই লাগে সেরকম ফজর বাদ এক সব কিশোর তরুণ সব কিশোর তরুণ নৌজোয়ান ছেলে তাইলে মানুষ কি করতে না পারে চারটা ছেলের একটু ছোট্ট ফিকিরে এই কয়েকজনের ফিকিরে তারা বলতেছে যে এখন আমাদের এখানে এই অগণিত ছেলে আলহামদুলিল্লাহ আমাদের উপজেলায় ফজরে নামাজ জামাতে পড়ে এজন্য ভাই আমার ফিকি ভালো যে